প্রিয় বন্ধুরা, এইখানে একটা ইটের স্ট্রাইক দেখতে পাচ্ছ। এইখানে যতগুলো ইট আছে প্রত্যেকটা ইটের মাপ কিন্তু আলাদা আলাদা। বলতে কি, আমরা সাধারণত বুঝি কি একটা ইটের মাপ 10 বাই 5 ইঞ্চি, তাই তো? কিন্তু আমরা যদি ইটগুলো মেজারমেন্ট করি, প্রত্যেকটা ইটের মাপ কিন্তু একটা আলাদা আলাদা সাইজে দেখা যাবে। মানে কোনো ইট একটা 10 এর একটু বড় আছে, কোনোটা একটু 10-এর কম আছে, কোনোটা 9.5 ইঞ্চি আছে। এটা থাকবে, এটা স্বাভাবিক। কোনো ইট কোনোদিনও একই একুরেট মাপে তুমি পাবে না, পাবে কি পাবে না। কিন্তু এবার মেন বিষয়টা কি, আমি যেটা বলতে চাইছি, যারা নতুন মিস্ত্রিরা কাজ শিখছে বা যারা অনেকে কাজ শিখে গেছে, হামেশাই একটা ভুল করে থাকে। সে ভুলটা কি ভুল সেটা আমি দেখাবো, তো দেখাচ্ছি। এইবার দেখো, আমি যখন প্রথম একটা ইটের লাইন বসাচ্ছি, আমি হয় এক আঙ্গুল মাপ, না হলে হাফ ইঞ্চি গ্যাপে আমি প্রথম লাইনটা বসিয়ে দিলাম, ঠিক আছে। কিন্তু আমি যখন দ্বিতীয় ইটটা বসাচ্ছি, তখন কিন্তু হাফ ইঞ্চি গ্যাপে বা এক আঙ্গুল গ্যাপে বসালে কিন্তু হবে না। কেন হবে না? প্রত্যেকটা ইট তো আর একই মাপের নাই, কোনোটা একটু বড় আছে, কোনোটা একটু ছোট আছে। তো দ্বিতীয় ইটটা যখন বসাবো, আমি এই যে দুটো ইট বসিয়েছি, এই দুটো ইটের যে জয়েন্ট, দ্বিতীয় ইটটা যখন বসাবো, এই সেন্টারটা আমাকে লক্ষ্য করতে হবে। এই সেন্টারটাকে এই জয়েন্টের সদা দিতে হবে, তাহলে আমার ইটটা সোজাসুজি বসবে। এটা গেল 2 নম্বর। কিন্তু যখন 3 নম্বর লাইনটা আমি বসাবো, তখন আরো সহজ হয়ে যায়। তখন কি সহজ হয়ে যায়? তখন দেখো, এই যে নিচের ইটটা বসিয়েছি, এই ইটটাকে ফলো করতে হবে। এই ইটটাকে যদি ফলো করি, তাহলে এর সোজাসুজি যদি বসাই, ইটটা একুরেট বসবে। তাহলে কি সমস্যাটা হবে না? ধরুন দুটো মিস্ত্রি দু সাইড দিয়ে যখন গাঁথনি করছে, দেখা যায় মাঝখানে এসে হয় একটা ইট ছোট হয়ে যাচ্ছে গ্যাপটা, বা হয়তো একটা গ্যাপ বড় হয়ে যাচ্ছে। তো সেই সমস্যাটা আর হবে না। নতুন আর একটা কি ভুল করে থাকে, এই ধরো একটা পিলার, এই একটা পিলার, এইটা হচ্ছে 10-এর গাঁথনির জন্য দুটো ইট বসানো হয়েছে, ঠিক আছে। এখন তারপরে একটা ডেরি ইট দেওয়া হয়েছে। নতুনরা এই জিনিসটা কি ভুল করে, এই ডেরিটা অনেক সময় দিতে ভুলে যায়। সে কি হয়, একটা ইট গোটা লম্বা ইট বসে চলে যাচ্ছে, তখন লাস্টে গিয়ে দেখছে যে জয়েন্ট মিলছে না, আবার ইটটাকে টেনে সরাতে হচ্ছে, তাই না? তো এই জিনিসটাকে খেয়াল রাখতে হবে যে আমি নিচের ইটটা যখন একটা ডেরি বসিয়েছি, আমি একটু নিচটাকে যদি ফলো করে দেখে নিই, তাহলে উপরে দেখবেন একটা দেরি বসবে, সেই সদা সেই একই ইট বসবে। এই জিনিসটাকে খেয়াল রাখতে হবে। খেয়াল রাখলে দেখবে তুমিও গাঁথনির রাজা হয়ে যাবে, ঠিক আছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ফলো করে রাখতে পারেন। দেখা হবে একটা আবার অন্য ভিডিও নিয়ে।